আমি এটা বুঝলাম না, বারবার কি লেগে আমাদের সাথে এমন করতে হইব। তার আগের খেলাটা দেখেন, সাত মাস সাত তারিখ সাত নম্বর প্লেয়ার মানে জার্সি পরা প্লেয়ারটা ছিল না, এবং কি সাত মাসের মধ্যেই খেলাটা ফালাইতে হইল। এটা রেজাল্টটা আপনারা জানার বাকি নাই, সবাই জাইনা ফেলছেন কি হয়েছে আমাদের সাথে। আমাদের কি লেগে বারবারই আগের কথা মনে করাই দিতে হবে যে চোদ্দো সালে কি হয়েছে, এটা বারবার মনে করাই দিতে হবে। এখন আবার কালকে সাত তারিখ সকাল সাতটা বাজে, তার আগের ম্যাচটা এরকমই ছিল। এমনই কি লেগে করতে হইব ভাই? আমাদের সাথে এগুলো করতে হয় কেন? একদিন আগে বা একদিন পরে দিলে কি এমন ক্ষতি হয়ে যেত যে দেওয়ানি যেত না? আজকে শুক্রবার ছিল, আজকে খেলাটা ফেলাইতো বা রবিবারেই দিত, মানে একেবারে সকাল সাতটা বাজে সাত তারিখে দিতেইব। জানি না আমাদের সাথে কি লাগে এমনটা হয়। আর এইটা যে আমাদের একটা মানে আনলাকি একটা নাম্বার, এটা আমরা খুব হাড়ে হাড়ে বুঝতে পারছি। জানি না এই পাপ আমাদের থেকে কবে যে যাইব গা। আপনারা যদি কেউ যাই না থাকেন আমাদের সাথে কেন এমন করা হয়, তাহলে অবশ্যই কমেন্টে জানাইবেন। আমার ভাই জানা নেই, আমরা আর পারতেছি না এই নাম্বারটারে অ্যাভয়েড করতে। যতই অ্যাভয়েড করতে ট্রাই করতেছি, তারপরে আবার কেমনে না কেমনে আমগো ভাগে ইয়া পরে সাত তারিখ। জানি না আগামী দিন কি হবে। তারপরও ব্রাজিলের জন্য শুভকামনা রইল, আশা করি কামব্যাক করবে ব্রাজিল।